হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আসছিলাম ভাঙ্গা ব্রিজ, এটা গাজীপুর কাশিমপুরের দিকে পড়ছে। গাজীপুর যারা থাকেন হয়তোবা তারা সবাই চিনবেন এই ভাঙ্গা ব্রিজ। জায়গাটা অনেক সুন্দর। আমার ভালোবাসা বন্ধু যারা আছেন তারা দেখে যাবেন, জায়গাটা অনেক সুন্দর, সুন্দর একটা ভিউ দেখেন, অনেক লোক আছে। আমার ক্যামেরাটাও বেশি একটা ভালো না, তাই বেশি দূর দেখা যায় না, কম দামি ফোন তো, তাই। আপনাদের ভালোবাসা পাইলে বেশি বেশি যদি সাপোর্ট করেন তাহলে আমিও একটা ভালো ফোন কিনবো ভবিষ্যতে, আপনাদের ভালোবাসা পাইলে। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা অনেকে লাইক করেন কিন্তু কমেন্ট করেন না। তো ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে দেখা গেছে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের কাছে আমি রিপ্লাই দিতে পারি, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে তাহলে আপনাদেরকে আমি রিপ্লাই দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি ভিডিও বানাবো না, সন্ধ্যা হয়ে যাইতেছে। খুদা হাফেজ।